আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভবতীর পেটের আকার দেখে কিভাবে বুঝবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। গর্ভবতীর পেটের আকার বা ধরনের উপর নির্ভর করে অনেকটা গর্ভের সন্তানের লিঙ্গ। যদিও বা একমাত্র আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সুস্পষ্টভাবে বলে দেওয়া যায় গর্ভের সন্তান কি হতে চলেছে। আল্ট্রাসাউন্ড ছাড়া যদি গর্ভের বাচ্চার লিঙ্গ জানতে চান তাহলে অবশ্যই গর্ভবতীর পেটের আকারের উপর নির্ভর করা বাঞ্ছনীয়। ভিডিওটা শুরু করার আগেই বলছি, এই ভিডিওটা কেবলমাত্র পুরনো আমলে দাইমারা বা বাড়ির বয়স্ক দাদি নানিরা যে সকল লক্ষণ দেখে গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণ করত সেটাই তুলে ধরা হয়েছে। এটা কখনো 100% সঠিক রেজাল্ট দিবে বলে আমরা আশা করি না। তাছাড়া মহান আল্লাহ তাআলা যে সন্তান যাকে দিতে চান তিনি তাই দিয়ে থাকেন, আর আমাদেরও সে সন্তান নিয়ে খুশি থাকা উচিত।
আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে নিজের গর্ভের সন্তানের লিঙ্গ জানার কৌতূহল প্রবল হয়। প্রতিটি গর্ভবতী মা নানা রকম ভাবে সন্তান ছেলে না মেয়ে বোঝার চেষ্টা করে। এটা মানা হয় যদি পেটটা দেখতে আকারে ছোট মনে হয়, সম্ভাবনা বেশি ছেলে হওয়ার। অনেকে আবার নাভির ধরন দেখে বা তলপেটের নিচ থেকে পেট অবধি হওয়া কালো দাগটা দেখে বোঝার চেষ্টা করে ছেলে হবে কিনা। এই প্রশ্নের উত্তর দিতে পারি, হ্যাঁ, কিছুটা অন্তত বলা যায়, যদিও হয়তো সেগুলো বিজ্ঞানসম্মত উপায় নয়। অনেকের আবার মিলেও যায়। এই সম্ভাবনাটা নিয়েই আজকের ভিডিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক পেটের আকার দেখে কিভাবে বুঝবেন গর্ভে ছেলে সন্তান আছে। আপনার পেটটি দেখতে কেমন লাগছে? বাস্কেট বলের মতো নাকি তরমুজের মতো? যদি সেটা বাস্কেট বলের মতো দেখায়, সেই লক্ষণটা হলো ছেলে সন্তানের। কিন্তু যদি পেটটা দেখতে তরমুজের মতো কিছুটা গোল দেখায়, তাহলে বুঝবেন কন্যা সন্তান হতে চলেছে। পেটে কালো দাগ, কালো দাগ যেটা আপনার তলপেটের নিচের দিক থেকে নাভি অবধি যায়, আর সেটা যদি গাঢ় দেখায় তাহলে আপনার কন্যা সন্তান পেটে থাকার সম্ভাবনা বেশি। যদি সেই দাগটি গর্ভাবস্থার শেষের দিকে মিলিয়ে যায়, আশা করতে পারেন যে ছেলে সন্তান হতে চলেছে। অন্য মতে দাগটি যদি তলপেটের নিচের দিক থেকে শুরু করে পাঁজর অবধি আসে, তাহলে আপনার গর্ভে আশা করতে পারেন পুত্র সন্তান আছে। বাচ্চার ওজন, আপনার গর্ভের সন্তানের ওজনটা যদি সামনের দিকে অনুভব করেন তাহলে সেটা ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি।
যদি সেটা সারা পেটময় মাঝখানে মনে হয় বা খুব বেশি নড়াচড়া বা ঘোরাঘুরি করে,
তাহলে বুঝে নিতে হবে আপনার গর্ভে কন্যা সন্তান বেড়ে উঠছে।
নাভির লক্ষণ। অনেক আগে থেকে এটা অনুমান করা হয় যে গর্ভাবস্থার শেষের দিকে মানে 7 থেকে 9 মাসের মধ্যে গর্ভবতীর নাভি যদি পরিবর্তন না হয় বা নাভি যদি পেটের ভিতরের দিকে থাকে তাহলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর গর্ভবতীর নাভি যদি পরিবর্তন হয়ে বাইরের দিকে বেরিয়ে থাকে তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শেষ কথায় বলা যায়, ঘরোয়া বা বিজ্ঞান কোনোটাই 100% সঠিক ফল দিতে পারবে না। গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে হবে সবটা মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। তাই এসব নিয়ে চিন্তা না করে সুস্থ সন্তান পেতে নিজের যত্ন নিন, পুষ্টিকর খাবার খান, আর ছেলে না মেয়ে হবে যাই হোক সে তো আপনারই অংশ, তাই তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আশা করছি ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এই ধরনের লক্ষণের মাধ্যমে কিছুটা সম্ভাবনা আছে লিঙ্গ নির্ধারণের।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।